Hello, আসসালামু আলাইকুম গাইজ, আমি আনান হোসেন নূর। আজকে দেখতেই পারতেছেন গাড়ির ভিতর আছি, কোথাও না কোথাও যাচ্ছি। হ্যাঁ, আমি যাচ্ছি ভাইয়ার ঘরের জন্য আরেকটা নতুন এসি কিনতে। তো আমাদের বাসায় আজকে একটা নতুন এসি আসতেছে, আনন্দটাই অন্যরকম। তো আমরা বের হয়ে গেলাম, এখন পলাশির মোচড় দিয়ে বের হচ্ছি। তো এসে পড়লাম গুলিস্তান, অলরেডি গুলিস্তানের কাছাকাছি আছি, গুলিস্তান আসিনি। আমরা যাচ্ছি Gree কোম্পানির এসি কিনতে। এদিকে তো গুলিস্তানের স্টেডিয়াম মার্কেটে তো অনেক ডিলার আছে, কিন্তু আমরা চাচ্ছি কোনো শোরুম পাইলে শোরুম থেকে কিনবো। তো আমরা বের হয়ে গেছি চারজনের ডলি। আমাদের ছোট বোন রাইসাকে একটু মিস করতেছি, কারণ ও নেই আমাদের সাথে, ও কোচিংয়ে আছে। তো বের হয়ে যাওয়ার পর যা দেখলাম আমরা, রাস্তাঘাট আজকে পুরাই ফাঁকা, কোনো একটা যানজট কিচ্ছু নেই। তো আরামে গাড়ি ভাইয়াও চালাচ্ছিল, আমরাও বাতাসে, এসির বাতাসে খেতে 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 গরমের ভিতর বের হয়ে গেলাম। এসে পড়লাম তারই মধ্যে সচিবালয়, সচিবালয় পার করে এখন <clears throat> যাইতেছি স্টেডিয়াম মার্কেটের সামনে। এতক্ষণ তো লাগার কথা না, আমরা এসে পড়লাম স্টেডিয়াম মার্কেটে। স্টেডিয়াম মার্কেটে এসে একটু ঘোরাঘুরি করতেছি, শোরুম খুঁজতেছি আমরা, কোম্পানির শোরুম যেটা থাকে। তো কোম্পানির শোরুম খুঁজতে গিয়ে একজনকে জিজ্ঞেস করলাম যে ভাইয়া কোম্পানির শোরুমটা কোথায়? ভাইয়াই জিজ্ঞেস করলো, পেয়ে গেলাম Gree কোনকা কোম্পানির শোরুম। অ্যান্ড এটার লোকেশনটা স্টেডিয়াম মার্কেটে, এটা ইলেকট্রোমার্টের, ঠিক আছে। এই যে Gree এসিগুলো দেখা যাচ্ছে। তো সেলসম্যানটা অনেক ভালো ছিল, সেলসম্যানটার অনেক অভিজ্ঞতা ছিল। উনি যেভাবে করে আমাদের সামনে সব ডিটেলসে বলছে, Gree কোম্পানির প্রতি আরও আগ্রহ, নেওয়ার প্রতি আরও আগ্রহ বেড়ে গেছে। তো আমরা নিতে গেছিলাম 1.5 টন ইনভার্টার এসি। তো 1.5 টন ইনভার্টার এসি ভাইয়া এই যে কথা বলতেছে, কথা বলে সব কিছু ফাইনাল করতেছে। তারই মধ্যে আম্মু নাকি বলতেছে যে কিনে ফেলো। আম্মু দাঁড়ায় এসিটার সাথে একটু ছবিও তুললো, আম্মুর ভাল লাগতেছিল, কারণ এই এসিটা আমাদের কেনা হয়ে গেছে অলরেডি। ভাইয়ার পছন্দ মতোই, আমাদের পছন্দ মতোই ভাইয়া এসিটা কিনছে। আর তার মধ্যে একটু খাওয়া দাওয়া করার জন্য একটা রেস্টুরেন্ট খুঁজতেছিলাম, তার মধ্যে একটা পেয়ে গেলাম আশেপাশের রেস্টুরেন্ট, ওই শোরুমের অপোজিট পাশেই। তো লুচি আর ডাল দিয়ে একটু খেয়ে নিছি। খাওয়ার পর বের হয়েই ওদের বললাম এসিটা গাড়িতে ঢুকিয়ে দাও। ওরা এসিটা গাড়ির ভিতর ঢুকিয়ে দিতেছে। এখন আমাদের তো আর বসার জায়গা রইলো না, তো আমরা রিক্সা দিয়ে আমি আর আম্মু রওনা দিয়ে দিলাম বাসার দিকে। ভাইয়া আবার ভাবিকে নিয়ে একটু হসপিটালে যাওয়ার কথা, ওইদিকে গেছে। এরই মধ্যে চলে আসলাম আমাদের বাসায়। তো আজকে এই পর্যন্তই, লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।